আসসালামু আলাইকুম বন্ধুরা, মন অনেক খারাপ, কিন্তু প্রতিদিন একটা করে ভিডিও দিই এবং ভিউ নাই। কি মনে হয় কি আমার কথাগুলো সুন্দর না এবং কথা ঠিক মতো বলতে পারি না, এমন হয় মনে হয়। আমার অনুরোধ করছি আপনাদেরকে, আমার ভিডিওগুলো শেয়ার করেন সবার কাছে, কিন্তু সবার দেখার জন্য। কিভাবে ভিডিও বানানো হয় এবং কী বিষয় নিয়ে ভিডিও বানালে ভিউ বেশি হয়, এটা কিন্তু আপনাদের থেকে আমি জানতে চাই, কিন্তু আমাকে হেল্প করবেন। আমার একটি ফেসবুক পেজও আছে এবং ইউটিউব চ্যানেল আছে। আমার ইউটিউব চ্যানেলে মনে হয় আমি তিনবার মতো পেমেন্টটা পাইছি। প্রায় একবার পাইছিলাম 15,000, আরেকবার পাইছিলাম 12,000, আরেকবার পাইছি 10,000 না 11,000 টাকা, তিনবার পাইছি। তো এখন বর্তমানে ভিউ না হওয়ার কারণে $4 মতো হয়েছে। যদি বা ভিডিও হতো তাহলে ভিউ হতো, তাহলে আরও বেশি হতো। যদি বা আপনারা অবশ্যই একটি লাইক দেন, অবশ্যই ভিডিও বানাতে অবশ্যই ভালো লাগে। কিন্তু অবশ্যই আমার কি প্রয়োজনে ভিডিও বানাতে হয় আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি যেন আপনাদের কাছে ভালো ভিডিও বানাতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।